আসসালামু আলাইকুম, Small agro-তে সবাইকে স্বাগতম। আসলে আজকে আমি পুরো দিনে কি কি কাজ করি আপনাদের সাথে সংক্ষেপে একটু শেয়ার করবো। তো এখানে পুরো দিনের কাজ নাই, আসলে আমি মনে করেন যে এখানে এক বেলার কাজ, সকালবেলার কাজ। আর যারা মনে করেন যে কৃষিকাজের সাথে জড়িত, আপনারা জানেন কৃষিকাজ আসলে অনেক কষ্টের। তো এই সারাদিনে মনে করেন যে কাজ থাকে। আপনি যদি কোনো গরুর খামার দেন বা ছাগলের খামার দেন বা আপনি ধান চাষ করেন, আপনার প্রতিদিনে মনে করেন যে কাজ থাকে। আর বিষয়টা হচ্ছে গিয়ে আপনি সারাদিনে কাজ করবেন কিন্তু কাজ শেষ হইব না। তো এই আমরা মনে করলেন যে সারাদিন তো ভিডিও করতে পারি না, আমরা মনে করলেন যে কিছু অংশ ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো এতে মনে করলেন যে আমাদের অনেক সময় জায়গা, আসলে ভিডিও করলে ওইভাবে মনে করেন যে কাজ করা হয় না, সেই জন্য মনে করলেন যে ভিডিও করা হয় না এত বেশি। তো আপনারা দেখতেছেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করছি, তারপরে চলে আসলাম ধান খেতে। আজকে ধান কাটমু। প্রথমে আমি এখানে মনে করলেন যে একটা হাইপ দিই, কলের পাইপ দিয়ে মনে করলেন যে এখানে আমি বাঁক দিয়ে দিতেছি। আমাদের গ্রামের ভাষায় মনে করলেন যে এটাকে বাঁক দেওয়া বলে। আসলে বাঁক দেওয়ার কারণ হচ্ছে গিয়ে ধানগুলো যখন আমি কাটমু তখন ধানগুলো আমার চোখে লাগতেছিল, সেই জন্য মনে করেন যে আমি এটা বাঁক দিয়ে দিছি। বাঁক দিয়ে দিলে ধানগুলো মনে করলেন যে শুয়ে থাকে, এখন মনে করলেন যে কাটতে আর মনে করলেন যে চোখে লাগে না। তো ওই দেখতে দেখতে মনে করলেন যে এখানে আমার প্রায় 10 ঘন্টা জমিন ছিল, 10 ঘন্টা মানে দেন 20 শতক, 20 শতক জায়গার ধান মনে করলেন যে আমি কাটা শেষ হয়ে গেছে। তো এই ধানগুলো দেখতেছেন যে কাটতে এসেছি। আসলে এই ধানগুলো আমার মুরগি অনেক নষ্ট করছে, যেহেতু বাড়ির নামার ক্ষেত। প্রথমে আপনারা দেখছেন যে প্রায় মনে হয় 1 ঘন্টার মতো ধান নষ্ট করে ফেলছে মুরগি। আসলে কৃষিকাজ যদি কোনো করেন, আপনি অবশ্যই সম্মানিত কৃষি খামার করতে হবে। আপনি যদি গরু পালন করেন, গরুর জন্য খড় লাগে, কুড়া, ভুসি, ফিড লাগে। আর আপনি গরু পালন করে কখনো লাভবান হতে পারবেন না যদি পাশাপাশি আপনি কৃষিকাজ না করেন, অন্য কাজ না করেন। যেমন আমি এখন ধান রোপণ করছি, এখান থেকে আমি ধান পামু, আর বাড়তি ফসল হিসাবে মনে করলেন যে আমি এখানে খড় পামু, খড়গুলো গরুকে খাওয়ামু। তো দেখতেছেন যে মনে করলেন আমার ধান কাটা শেষ। ধান কাটার পরে আমার অনেক কাজ থাকে যায় প্রতিদিন। ধান কাটা শেষ দিয়ে আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর দেখতেছি যে আমার গরুগুলোর জন্য আজকে ঘাস কাটা হয় না, সেই জন্য আজকে আমি যে খড়ের সিন থেকে মনে করলেন যে গরুকে খড় দিতেছি। আমার এখানে বর্তমানে দুইটা গরু আছে, দুইটা গরুকে আমি মনে করলেন যে ঘাস কাটি খাওয়াই। আমি ঘাস চাষ করি নাই, সেই জন্য মনে করলেন যে আমি যে লাইল আছে, লাইল থেকে মনে করলেন যে ঘাস কাটিয়ে এনে খাওয়াই। তো আমার এই যে দেখতেছেন বাছুরটা, আলহামদুলিল্লাহ বাছুরটা এখন মোটামুটি ভালো আছে। তো গরুগুলোকে আমি খড় দিলাম। খড় দেওয়ার পর আপনারা জানেন আমার কিছু মুরগি আছে। আসলে এখন যেহেতু ধান কাটতেছি, মুরগিগুলো আমি বান্ধি রাখছি। মুরগিগুলো কিন্তু আমি ছেড়ে দিয়ে পালন করি। তো যেহেতু এখন মনে করলেন যে ধান কাটতেছি, সেই জন্য আমি মুরগিগুলোকে বেঁধে রাখছি। তো এই মুরগিগুলোকে আমি এখন ফিড দিতেছি, লেয়ার লেয়ার ওয়ান। আলহামদুলিল্লাহ মনে করলেন যে কিছুদিনের ভিতর মুরগিগুলো ডিম দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।